হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে 10 মিনিটে নারীর সাথে সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো নারীর সাথে মাত্র 10 মিনিটের মধ্যে সহবাস করতে পারবেন। নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। সেই নারীটি বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই নকশাটি যে কোনো নারীর উপর প্রয়োগ করে তার সাথে সহবাস করতে পারবেন। সে বিবাহিত হোক, অবিবাহিত হোক, এবং সে আপনার বয়সে বড় হোক, বয়সে আপনার ছোট হোক, এবং সে সম্পর্কে আপনার ভাবি হোক, চাচি হোক, মামি হোক, এক কথাই সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে। আবার দেখা যাচ্ছে আপনার বয়সে সে বড় হতে পারে, বয়সে আপনার ছোট হতে পারে, অথবা বয়সে আপনার সমবয়সী হতে পারে, কোনো সমস্যা নাই। এই নকশাটির যে নিয়মকানুনগুলো বলে দিব, সেই নিয়মকানুনগুলো অক্ষর করে পালন করে কাজ করবেন। 100% গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল পেয়ে যাবেন 10 মিনিটের মধ্যে। নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না। সে নিজে থেকে আসবে এবং সে নিজে আপনাকে বলবে এবং সে নিজে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য এবং আপনার সাথে সহবাস করার জন্য। সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে সহবাস করার জন্য লাগাতে বলবে নিজের ইচ্ছাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কিভাবে প্রয়োগ করলে এবং কিভাবে কি করতে হবে না করতে হবে এবং কিভাবে কি করলে নারী 10 মিনিটের মধ্যে এসে আপনার সাথে সহবাস করার জন্য কাপড় খুলবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে, কিভাবে কি করলে আমি এই নকশাটির নিয়মকানুন ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কোথায় কি বলবো বুঝতে পারবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, কারণ আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তো এত খাটাখাটনি তাহলে কাদের জন্য? তো অবশ্যই আমাকে আপনারা উৎসাহিত করবেন। আর আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবারও ভালো করে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপরও কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, আপনাদের কিচ্ছু করতে হবে না, যা করার আমি নিজে করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে 10 মিনিটের মধ্যে নারী সহবাস করার জন্য আপনার কাছে নিজের ইচ্ছায় ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে সহবাস করার কথা বলবে নিজের মুখে আপনাকে কীভাবে কী করলে। এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে নকশাটি অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। আর নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে এবং যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন সেই জায়গায়ও পাক পবিত্র হতে হবে। যদি নাপাক জায়গায় বসে থেকে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, এবং শরীর যদি আপনি নাপাক রেখে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে এবং পাক জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে লাল কালি কলম দিয়ে। তো ভিউয়ার্স, আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের সোমবার দিনে। সোমবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। অন্য কোনো বাদবাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, সোমবার দিনেই এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি সোমবার দিনে যে সময় এই নকশাটা অঙ্কন করবেন সে সময় শরীর যদি না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি লাল কালি কলম সংগ্রহ করবেন, একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন। আর যাতে নকশার দাগগুলো টানতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায়, পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। নকশাটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনারা লাল কালি কলম দিয়ে সাদা পেজে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন।
স্ক্রিনে দেখে দেখে নকশাটা অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন 10 মিনিটের মধ্যে, এবং যে নারীকে আপনি 10 মিনিটের মধ্যে সহবাস করার জন্য আপনার কাছে আনতে যাচ্ছেন, এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি, সেই নামটি ওইখানে লিখবেন নামের জায়গায়। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সেই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে গোপনীয়ভাবে যায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে নকশাটি পুঁতিয়ে দিতে হবে। আর যখন আপনি নকশাটি আপনি তার বাসার আশেপাশে পুঁততে যাবেন তখন কেউ যাতে না দেখতে পারে যে আপনি নকশাটি পুঁততেছেন, এটা কেউ যাতে না দেখতে পারে। কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। গোপনে যায় আপনি তার বাসার আশেপাশে নকশাটি একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখানে দাঁড়িয়ে থেকে শুধু একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন, অমুকের জায়গায় ওই নারীর যেই নামটি সেই নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি আপনার বিছানায় আসবেন, এসে আপনি শুধু আর একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন, অমুকের জায়গায় ওই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলার পরে সে ঠিক 10 মিনিটের মধ্যে সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সাথে সহবাস করতে পারবেন যতবার খুশি আপনার। আর জানতেও পারবে না কেউ, এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি আপনি ইচ্ছা মতো সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।